হাই বন্ধুরা, দেখো আজকে আমি ছোট ধামে যাচ্ছি, জগৎবন্ধুর ধামে। তো কিছুদিন আগে দেখিয়েছিলাম ভিডিওটা বড় ধামের, আর আজকে যাচ্ছি ছোট ধামে। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা একটু প্রসাদ খেতে যাচ্ছি। এটা ছোট ননদ, ছোট ননদের সাথে যাচ্ছি, পাশে যারা আছে, তো আমরা যাচ্ছি জগৎবন্ধু ধামে। তো দেখো আমরা নৌকোতে চেপে গেছি, তো সাথে সুরজিতও আছে, আর এখানে জ্যোৎস্না দিও আছে, আর বাকি বাকি সবাই আছে, সঙ্গে রিনাও আছে। সুন্দর গঙ্গা, আমাদের নৌকো ছেড়ে দিয়েছে। দেখো প্রসাদ খেতে বসে গেছি এখানটায়।
আসছে আসছে।
কে হ্যাঁ দিল, তরকারি পড়ে গেল, ডাল দিয়ে দিল। এই যে রান্না হচ্ছে সব কিছু সবজি দিয়ে তরকারি এখানে চাপিয়ে দেওয়া হচ্ছে, আর ওখানে হচ্ছে ভাত, ওটা নামিয়ে নিয়ে তাই জল দিচ্ছে, আবার অন্য রান্না হবে। তো এই দাদারা করছে। বন্ধুর এখানটায় বসেছিল, চুল কামিয়েছিল এখানটায়।
জগৎ বন্ধু।